হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ডালাস টেক্সাসের টেম্পারেচার ছিল 100 ডিগ্রির মতো দুপুরবেলাটা, এখন বাজে বিকেল 7টার মতো। তো এখন স্টিল 94 ডিগ্রি চলছে। তো জব শেষে বাসায় ফিরে বাগানের কিছুটা পরিচর্যা বলতে পানি দিই, যত্ন আদি করি আর কি, যতটুকুনি পারি। প্রতিদিনকার মতো না আসলেই নয়, একবেলা হলেও দেখা লাগে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে যারা আমার সাথে জয়েন করেছেন নতুন, সবাইকে বলবো ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন গার্ডেনের উপরে ভিডিও পাওয়ার জন্য। বিশেষ করে গার্ডেনের আমি খুব একটা যে টিপস শেয়ার করি সেটা না, আমি যা করছি সেটাই যতটুকুনি পারি আমি ছোটোখাটো একজন গার্ডেনার হিসাবে। তো আমি বলবো যে আপনাদের যদি এক চিলতে জমি থাকে ফেলে রাখবেন না, এটা হচ্ছে আমার মেসেজ থাকবে সবার জন্য। অর্গানিক উপায়ে গার্ডেন করুন এবং রাসায়নিক বিষমুক্ত সবজিগুলো আপনারা অ্যাটলিস্ট 6 মান্থ আপনারা খেতে পারেন নিজেদের বাগান থেকে। এতটুকুনি ট্রাই, বাকিটা মানে অনেক সময় হয়, হয় না, তো ট্রাই করি যতটুকুনি পাই আলহামদুলিল্লাহ। সবাইকে দিয়ে পরে খাওয়ার চেষ্টা করি। সব বছরই যে এক যাবে সেটাও কথা না। তো আলহামদুলিল্লাহ একটু একটু খেলেই অনেক শান্তি লাগে আলহামদুলিল্লাহ। তো আপনারাও আপনাদের গার্ডেনে গাছ লাগাবেন, সবুজের মধ্যে থাকবেন। যেমন সর্বক্ষণেই আমরা কম্পিউটারে বসে থেকে লাভ নেই বা ফোন নিয়ে বসে থেকে লাভ নেই, জবেও একই কাজ সবাই করতে থাকেন, ব্যস্ততা সবারই আছে। তো একটু সবুজের মাঝখানে আসলে আমরা যখন কর্মব্যস্ত দিনটা শেষ করি, অবশেষে একটু সবুজের মাঝখানে এরকম যত্ন করলে দাঁড়িয়ে থাকলেও ভালো লাগে, এই আর কি। প্রিয় বন্ধুরা, আর আজকে একটা কথা শেয়ার করব। ফার্টিলাইজার যেটা কিচেন ওয়েস্ট থেকে আমরা তৈরি করি, আমি এই নিয়ে দুইবার করেছি। এইবারের আজকের ফার্টিলাইজার দেওয়াটা আমার জন্য খুবই টাফ ছিল। এত মানে দুর্গন্ধ হয়, এটা যারা পারবেন না কখনো এটা তৈরি করার চেষ্টা করবেন না, এটাই আমার শেষ হয়তোবা। আমি কিচেন ওয়েস্টগুলো একসাথে ডাম্প করে জমিয়ে রেখে গাছের গোড়াতে দিয়ে দেবো, এটাই প্ল্যান করেছি।
পানিটা যে লিকুইড ফার্টিলাইজারটা যে তৈরি করা হয় সবজি পচিয়ে, এটা খুবই ভয়ঙ্কর। এটার মানে হার্টের ব্যথা উঠে গেছিল আমার। তো বলবো যে এটা ভালো, গাছের জন্য ভালো হয়তোবা, সবাই যেহেতু এটা ইউজ করে বেনিফিটেড, কিন্তু যারা পারবেন না, যাদের সমস্যা আছে, আমি মনে করি যে গন্ধ যারা সহ্য করতে না পারবেন আপনারা ইউজ করবেন না, আপনার তৈরি করবেন না আর কি। এটা হয়তো বা খোলা জায়গাতে তৈরি করলে তাদের জন্য ভালো, তাছাড়া হয়তো বা না। আজকে আবার নতুন করে আমার বেগুন গাছের পরিচর্যা করা হয়েছে। এই যে খুঁচিয়ে দেওয়া হয়েছে মাটি এবং গোড়াতে একটু উঁচু উঁচু করে দিয়ে পানি দিলাম। আর সেই রাসায়নিক ইয়েটা, জৈব সারটা ইউজ করলাম, রাসায়নিক তো দিই না আমি। দেওয়ার মাঝে এখানে ইউজ করি বিশেষ করে এই যে একটা যে আলাস্কান একটা ফিশ ফার্টিলাইজার আছে, ওইটা দিই। তাছাড়া আপনার অন্যান্য যেগুলো অর্গ্যানিক ফার্টিলাইজার আছে, গোবরের সার, এইগুলো আর কি ইউজ করি। খুব একটা যে বেশি ফলন হয় গাছের মধ্যে সেটা না, আগে ভীষণ হতো। আমাদের তো বৃষ্টি কম হচ্ছে, তারপর আলহামদুলিল্লাহ এবছর ভালোই বৃষ্টি হয়েছে, তারপরেও টুকিটাকি করে পাচ্ছি। এই পাশটিতে আমি বরবটি গাছ দিয়েছি, মাশাআল্লাহ এটার মধ্যে এখন বরবটি আসা শুরু হয়েছে। একটু যত্ন লাগে, অবশ্যই যত্ন লাগে। নিড়ানি দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট গাছের জন্য। আমরা চারা লাগিয়ে বসে থাকি যেন ফল এমনি এসে পড়বে, ওভাবে তো আর আসে না। তো যাই হোক, নিড়ানি দিয়েছিলাম লাস্ট উইকে আমার এই মরিচের এই ব্যাটটিতে, দেখুন এখন গাছগুলাতে ফলন আসা শুরু হয়েছে। এই যে দেখাচ্ছি, এই তো এখানে কাঁচামরিচ ধরেছে, কালো কালো কাঁচামরিচ। আর এইগুলা কতগুলাতে ফুল আসতেছে। এইখানটা ফেলেই রেখেছি, সময় নাই সময় নাই করে আসলেও সময় হয় না, চাইলেই তো আর করা যায় না। ধুন্দুল খেয়েছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো ধুন্দুল হারভেস্ট করে নিজে খেয়েছি, বোনদেরকেও দিয়েছি। তো সজনে ডাঁটা ঝুলছে মাশাআল্লাহ, এগুলো হয়তো বা হবে। আর বরবটি আমি অল্প স্বল্প হারভেস্ট করি, বড় আপার বাসার বরবটি খেয়ে আমরা কুলাতে পারছি না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বড় আপার একটা চ্যানেল আছে বেঙ্গলি অ্যারোমা নামে, সেটাতে আপনারা সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে যাবেন ওনার সুন্দর গার্ডেনটি দেখার জন্য। এটা আমার আরও আগে বলা উচিত ছিল, ওনার গার্ডেন কিভাবে করে দেখতে পাবেন। উনি এই লাউ গাছটাতে লাউ আসতেছে আর মারা যায়, তার মধ্যে একটা লাউ হারভেস্ট করেছি আর এটাকে বীজ করছি। এখন নতুন করে লাউ আসা শুরু হয়েছে, আশা করছি যে হবে এগুলোতে আমার।
ওয়েদার তো ওই কিছুদিনের মধ্যে একটু কমে আসবে, অগস্টটা একটু চলবে, এরপর সেপ্টেম্বর পুরাটাই ভালো যাবে। আর মাশাল্লাহ টমেটো খাচ্ছি বেশ ভালো, ঝাঁকে ঝাঁকে আসে আসে সবাই পাখিরা খায়, পাখি খেয়ে খেয়ে ওই যে ফেলে রাখে, ওই যে দেখো কাঁচাটাও খাওয়া শুরু হয়েছে ইদানিং, পাকাটা তো খাচ্ছি। মোটামুটি আত্মীয় স্বজন সবাইকেই টমেটো দিতে পেরেছি। হিটের কারণে এগুলো বড় হচ্ছে না, আবার আসবে। এই যে ফুল আসতেছে, নতুন ডগাও বের হচ্ছে ইনশাল্লাহ। এখানে একটা চাল কুমড় গাছ দিয়েছি। আমার এই গাছটিতে একটা লাউ এসেছে, ভাবছি এটাকে আবার বীজ করবো কিনা। ওই যে ধুন্দুল, বললাম যে ধুন্দুল আমার হচ্ছে, আজকে ধুন্দুল হারভেস্ট করব। একটা বড় ধুন্দুল আছে, রান্না হবে আর চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে আমার, এটাকে আমরা কইরা বলি বা চিচিঙ্গা বলি আমরা আমাদের মানে আঞ্চলিক ভাষায় কইরা বলা হয়। তো একটা পুরোপুরি রেডি, আর এটা ছোট্ট বাচ্চা। এরকম অল্প স্বল্প করে করে বেশি আসছে। আর মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আমার বাঙ্গি গাছে বাঙ্গি ধরেছে। এটাকে তরমুজ ভাবতেছি, কিন্তু আশা করি এটা যেন বাঙ্গি হয়। তরমুজের কোনো অভাব নাই এই দেশে। বাঙ্গির আশায় আশায় বসেছি। আরেকটা দিকে ঝুলেছে, এই যে। আর আমার এই ছোট্ট একটি পটের মধ্যে ধুন্দুলেরও এই পটটা, ওখানে তো আমার ছিল বড়ই গাছ, জুজুবি, ফুল আসতেছে, ঝরে যাচ্ছে, কেননা এটাকে প্রপার যত্ন হচ্ছে না। এখানে জিনিয়া দিয়ে আমি ভরে ফেলছি। যাই হোক, এটাকে নেক্সট ইয়ারে হয়তো ইনশাল্লাহ এটা থেকে বড়ই খাবো, ওটা বড় হবে। দেন ধুন্দুল খুঁজতেছি আর আছে কিনা। একটা বড় ধুন্দুল আছে লাউয়ের সমান, মানে এটা পারলে দেখতে পাবেন এটাকে। এই যে দেখুন কত বড়, যে কত বড় মাশাল্লাহ, এটা খুবই ভালো, অনেক বড় হয়। দুইটা ধুন্দুল দিলেই রান্না হয়ে যায়। তো এই পাশের লাউ গাছটা এই যে দেখাচ্ছি, এইখানটাতে এসব এগুলো আছে না, ডালাগুলো যে পিচ গাছের, এই শার্প দেখে মনে হয় খুব একটা মেলতে পারতেছে না। লাউ গাছ তো একটু সফট জাতীয়।
যাই হোক, এটাই। আর করলা হচ্ছে অল্প স্বল্প করে করে, আলহামদুলিল্লাহ। কচু খেয়েছি, একটু ছোটোখাটো আপডেট এই আর কি। বাগানের এগুলো দেখাতে পছন্দ করি এজন্য যেন অন্যরাও যেন আমার মতো। এই যে ম্যাচটা বা চুকাই, এটা নিয়ে একটু কথা বলবো। এই যে এটা কিন্তু দুই রকমের। এই যে যারা খেয়েছেন আমাকে কমেন্ট করবেন। এই যে খয়েরি কালারের এটা আমি সিলেট থেকে এনেছি। আর এটার সাথে আমি পরিচিতি, এটার কোনো সাইড এফেক্ট আছে কি না এই যে পার্পলটা, এটা জানি না, আত্মীয়রা দিয়েছেন টক পাতার বীজ বলে, এখন জানি না এটা কি পাতা। এটা জানি, এটার সম্বন্ধে আমার ভালো আইডিয়া, ছোট থেকে খেয়ে বড় হয়েছি, খুবই টেস্টি। এটা যারা জানবেন প্লিজ কমেন্ট করবেন আমাকে। আর আমার হাজব্যান্ড একটা কাজ করেছে, তাকে ধন্যবাদ দিতে হয়। বড় আপাকে কপি করে আমি এসে দেখি উনি এই কাজ করে গেছেন। কেমন লাগে? ভালোই হয়েছে। এইখানে তো চাল কুমড় গাছটা বাইবে, চাল কুমড় গাছটা না দিয়ে চলে গেছে। তো বড় আপা দেখলে হেসে খুন হবে। ওনাকে মোটামুটি একটা কপি করছে। আপারও চাল কুমড়ের মাচাতে একটা উনি এরকম এক্সটেনশন করছে, ওইটাকে কাইন্ড অফ কপি করছে। আমি খুবই হাসছি, বুদ্ধি তো মাথায় কিছুই নাই, বাগানের কিছুই বুঝে না। একটা মাটি এনে দিয়ে সে একদম নিরাপদে চলে যাবে। আর কোনটা ধরতেছে না ধরতেছে ওইগুলি দেখলে তার খুব খুশি হবে। মরিচ কোনটা পাকলো, কোনটা মজা, ওইটা খাবে সবার আগে, আমার সাথে ফাইট করে। এই আর কি, খুব ফান হয় এই গার্ডেনের মরিচ খাওয়া নিয়ে আমাদের। ও বলে কি, ও আমি দেখে আসছিলাম এটা তুমি খেয়ে ফেলছো, এরকমটাই। হ্যাঁ আমি রেখে আসছিলাম খাবো বলে, তুমি এটা নিয়ে ফেলছো। অলওয়েজই আর কি এই ফাইটটা হয় আমাদের দুইজনের মধ্যে। আর মেয়েকে যদি বলি, সে কড়া যেটা মানে পেকে গেছে সেইটা আয়না দিয়ে আমাকে সে বলবে যে এইবারে বুঝো, খায়া দেখো কামড় দা কেমন লাগে। আর আমি যেন কিছু বুঝি না, ও তো ঝাল খেতে পারে না, আমার সাথেই দুষ্টামিটা করে। তা আমি আরো খুশি হই, সে আর বুঝে না যে ঝালে কামড় দিয়ে আমি কষ্ট <laughs> পাইতেছি কিনা। এই কাজ করে আমার এই দুষ্টু মেয়ে। এই যে বরবটি বের হচ্ছে, আমি খুবই খুশি হলাম। আমার কিন্তু বরবটি গাছ অনেক ছিল, ও পাশটাতে মনে হয় না যে 1 পাউন্ড বা 2 পাউন্ড উঠাইছি সর্বসাকুল্যে। আমি আপার বাসা থেকে মনে হয় 20 কেজি খেয়ে ফেলছি, এই জন্য আর ওইদিকে মনোযোগ নাই। গাছটা আসলে কি কোনো কারণে গাছগুলো হলুদ হয়ে গেছে, আর হচ্ছে না এই পাশটাতে কেন যেন। আবারও বীজ দিলাম, ওই বীজগুলোর সাথে কিন্তু এইখানে বীজ লাগিয়ে সুন্দর গাছ হয়েও গেছে। হয়তো বা জায়গা চেঞ্জ করা উচিত আমার। মাশাআল্লাহ, এই গাছগুলো খুব ভালো হয়েছে। মিঠুমণি আমার জন্য অপেক্ষা করছে। এই তো মিঠু, এই যে দেখো দেখো দেখো। মিঠু বসে আছে, তুমি বসে আছো। হ্যাঁ, পাতা খাবে? পাতা বলি কি দেয় না, আবার ইয়ে লোভ দেখায়। এই বরবটি গাছটা থেকে একটু আশা করি যেন হয়। আর ওদিকে তো আমার শিম গাছ আছেই। তো প্রিয় বন্ধুরা, ভিডিও অনেক লম্বা করে ফেলেছি। বাগান নিয়ে খুবই হাস্যরস হয় আমাদের। আমি কালকে হাসতে হাসতে একাই শেষ। তো ফার্টিলাইজার যেটার কথা বলছি, লিকুইড, এটা সাহস করে কেউ করবেন না। যদি দুর্গন্ধ সহ্য না করতে পারেন তাদেরকে বলছি। আমার ক্ষেত্রে যা হচ্ছে, আমার মনে হয় যে এই বুঝি আমি হার্ট অ্যাটাক করে ফেলবো। তো আপনারা এই সাহসটুকু করবেন না, বরং পলিথিনে 2-3 দিন রেখে গাছের গোড়াতে নিচে খুঁড়িয়ে ঢুকিয়ে দিবেন, তাতেও হয়ে যায় হয়তোবা। ওইটাই করা উচিত। আর কলার অবস্থা বলবো, কলা পচানো পানি ঠিক থাকে। এই যে এখানে, তার মধ্যে কোনো দুর্গন্ধ নেই। প্রায় 2 ডজনের মতো কলা আছে এখানে আমার। ওটা দিয়ে দেখব, এখানে কোনো দুর্গন্ধ হয়নি। কলাতে একটা কলার স্মেলই একটু টক টক টাইপের, ওটা ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, তো আজকের মতো বিদায় নিব। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আর আপনারা বেশি বেশি করে গাছ লাগান এবং গাছের সাথে থাকুন, সবুজের সাথে থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আমার ভালো লাগা থেকেই এই ভিডিও করা, এটাই। আর আমাকে সুন্দর একটি কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আমার ভালো লাগে। যেহেতু ভিডিও করি, দেখতে ভালো লাগে, সুন্দর একটা কমেন্টের আশায় থাকি। আর যারা নতুন আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।